গাজীপুরের কাশিমপুরে জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে নারীসহ অন্তত ৮ জন আহত হয়েছেন। এর মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার ২০শে সেপ্টেম্বর সকালে কাশিমপুরের ৫ নং ওয়ার্ডের ছায়াতল মার্কেটে ১৩ শতাংশ জমি নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় অপরপক্ষ নজরুল ও তার পিতা নাজিমুদ্দিনের মাথা ও হাতের একটি অংশ কেটে গুরুতর আহত হয়। এ সময় মিঠুন নামে আহতদের শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখান থেকে তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় এভার কেয়ার হসপিটালে পাঠানো হয়। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ জাহিদুল হাসান জাহিদ জানায়, এ ঘটনার বিষয়ে কোনো পক্ষ এখনো অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কোপ দিছে, হাতটা ফালা হয়ে গেছে, আমি কি বারবার গেছি এরকম?
পুলিশ গেছে গা। পুলিশ যাওয়ার 5 থেকে 7 মিনিটের মধ্যে এই মারামারি কোবাকুবি শুরু হয়ে গেছে।
অতর্কিতভাবে প্রথম সোহাগ এই ছিল, একটা চাদর গায়ে ছিল, চাদর গায়ে ছিল, চাদর গায়ে একটা অস্ত্র বাইর করছে, পিস্তল, ছোট এরকম পিস্তলটা বাহির করার পর লুৎফর রহমান ওর আব্বা ও থাপাতা পিস্তলটা নিয়ে গেছে, নিয়ে গেছে মতন লুৎফর বাবার কাছ থেকে সোহাগ, এই আজহারুল ইসলাম সোহাগ, উনি করছে নাকি রামদাটা নিয়া প্রথম।